স্তরে আমি পদর করতে চাইনি সারপ্রাইজ দিতে এসেছিলাম নিজেই সারপ্রাইজ হয়ে গেছে তার জন্য লাঞ্চ নিজে হাতে বানিয়ে এনেছি অসুখ একশো লাঞ্চ বলি আমার সাথে কেন আপনার সাথে তো এখানে খাওয়ার জন্য অনেকে আছে নাইস অফিস ভাই প্রফেসেভ মেয়েদের কাজের সুযোগ দেওয়া এটা কিন্তু খারাপ না এরা কাজ করবে এটাই স্বাভাবিক ক্যানিয়া অবশ্যই লাঞ্চ একসাথে বলি আমার কাজ আছে ওকে দাদা আমি ড্রপ করি আমি গাড়ি নিয়ে আসছি তুমি ঠিক হবে না আমি তো মনে করেছিলাম বিয়ে সাদি হলে তুমি চেঞ্জ হয়ে যাবে শো হ্যাঁ গাড়ি রেডি আছে নিচে ব্যাগ ট্যাগ নিয়ে নাম ভাবেই বুঝাও ভাবে

이나 다 버리오자. 아